তুমি কইছো তোমার জামাইয়ের পাঁচ বছরের কামাই লইবা, কামাই কই পাঁচ বছরের?
এই যে পাঁচ বছরের কামাইয়ের ভিত্তে।
এটার ভিত্তে আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট, বুঝছেন?
হ্যাঁ,
আজকে এক প্রবাসীর বউ লইয়া বাগা দিমু, বুঝছেন আপনারা? কারণ লাইভ দেখবেন, লাইভ অক্ষণে আইতাছে। ফোন দেওয়ার দিকে কই আছে? এ কই তুমি? ওই যে আমি গাছের গোড়াতে আছি, তাড়াতাড়ি আয়ো।
এ যে আমি আইয়া পড়ছি,
হ্যাঁ বলছো কি কি আনছো?
সব লই আইছি।
তুমি কইছো তোমার জামাইয়ের পাঁচ বছরের কামাই লইবা, কামাই কই পাঁচ বছরের?
এই যে পাঁচ বছরের কামাইয়ের ভিত্তে।
এটার ভিত্তে
হ্যাঁ,
হ্যাঁ বুঝা পাইছি, পাঁচ বছরের কামাই বুঝা পাইছি। আরে এটার মধ্যে কি তোমার কাপড় চাপড়, স্বর্ণ গয়না, সৌদিয়ান স্বর্ণ গয়না সব লইছো?
এটার ভিত্তে কাপড় চোপড়, কাপড় চোপড়, তারপরে সব সব লইছি।
সব লইছে। এটা হইছে প্রবাসী ভাইয়ের বউ, বুঝছেন? আজকে আমি লইয়া বাগা দিমু। ইয়া করছে সবকিছু দেও আমার তাহলে হুন্ডার রাহি দেও। ইয়া করছে, খাওয়া দাওয়া করে এসো ঠিক মতো?
আরে কি এর খাওয়া, কি এর আবার এই সময় কি আবার খাওয়া দাওয়া চলে নাকি?
আচ্ছা আমরা হোটেলতে খামো না, তার আগে মনে করো যে আমার তো হালকা কিছু খাবার আছে, তুমি এটা খাও নাকি? খিদা খিদা আছে বেটো?
খিদা তো আছই,
আচ্ছা সামনে আয়ো। খিদা আছে বেটো? আচ্ছা ফাইভ স্টার হোটেলে গিয়া খামো আজকে আমরা। আরেক বেটার টিয়া খামো, অসুবিধা কি, বুঝছো না?
সব লই পড়ছি।
হ্যাঁ সব লয়ে পড়ছে এখন।
চোদ্দ ভরি স্বর্ণ, চোদ্দ ভরি স্বর্ণ, চোদ্দ ভরি স্বর্ণ, ক্যাশ আনছি পাঁচ লাখ।
হ্যাঁ চোদ্দ ভরি স্বর্ণ লইছ, আর টিয়া ক্যাশ কত আনছো? ক্যাশ আনছে পাঁচ লাখ। উঠতে পারে মনে করো যে কপালও শনি আছে।